মুর্শিদাবাদে দেখার কিছু নাই, এটা তারাই বলবে যারা কোনোদিন মুর্শিদাবাদ আসেইনি। মুর্শিদাবাদে দেখার জায়গা তো অনেক আছে, কিন্তু আজকে আমরা যাব ডাহাপাড়া ধাম বা জগবন্ধু ধাম এবং কিরীটেশ্বরী মন্দির। তো এই কিরীটেশ্বরী মন্দির বললাম বলে এখানে এটা ভাবেন না যে কিরীটেশ্বরী গুপ্ত মন্দিরে যাব না। তো এই কি গুপ্ত মন্দির, তো সমস্ত কিছু ব্লগে আপনারা দেখতে পাবেন। সত্যি বলছি, বাড়ি থেকে বেরোলাম মাইন্ড ফ্রেশ করে, কিন্তু বাড়ি এলাম মাথা পুরো ফুল করে। কি হয়েছে সমস্ত কিছু বলবো, পুরো ভিডিও দেখুন। প্রথমে গাড়িতে করে চলে গেলাম জগবন্ধু ধাম, ডাহাপাড়ায় রয়েছে, তার জন্য এটাকে ডাহাপাড়া ধামও বলে। তো জগবন্ধু ছিলেন একজন বিখ্যাত বৈষ্ণব ধর্মগুরু, সমাজ সংরক্ষক ও লেখক। আঠেরোশো একাত্তর সালে মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়ায় জন্মগ্রহণ করেন এবং সেইখানেই মৃত্যুবরণ করেন, কিন্তু আজ আর তিনি নেই। অ্যাকচুয়ালি এই ধামে কিন্তু অনেক শিষ্যরা আসে এবং দীক্ষা নিয়ে যায়। তো এইখানকার পরিবেশ খুবই শান্ত, খুবই মনোরম। এখানকার গাছপালা থেকে শুরু করে এখানকার যে একটা পুকুর রয়েছে তাতে কিছু মাছ আছে। যে মন্দিরটা পেছনের দিকে কিছু সমাধি আমরা দেখতে পাচ্ছি।
এখানে কি আছে? সমাধি হবে।
এগুলো সমাধি নয়, এটা যোগমায়া।
তো এই সমাধিগুলো নাকি আগেকার দিনে সাধুদের, যা আমরা জানতে পারলাম। তো এখানে অ্যাকচুয়ালি আমরা গাড়িতে করে এসেছি, বাট আপনারা এখানে ডাহাপাড়া ধাম রেলওয়ে স্টেশন আছে, ট্রেনে করে এসে এখানে ভিজিট করতে পারেন। বাট হ্যাঁ, সব ট্রেন দাঁড়ায় না, বাট তার জন্য লালবাগ কোর্ট আছে, সেখান থেকেও আসতে পারেন। তো এটা সেরে আমরা চলে এলাম কিরীটেশ্বরী মন্দির। কিরীটেশ্বরী মন্দির একটা সতীপীঠ, কিন্তু এখানকার ইতিহাস শুনলে মাথা চড়া দিয়ে ওঠে। পাবলিক মন্দির মানে সবাই এটাইকেই চেনে বেশিরভাগ মানুষে, মানে কিরীটেশ্বরী মন্দির কোনটা এটাকেই চেনে। তো এখানেই আসে, পুজো দেয়। প্রথমে কিন্তু আপনাদের মাথাটা একটু নড়ে উঠবে। এই ফুলওয়ালারা বলবে আমার কাছে ফুল কিনুন, ফলওয়ালারা বলবে আমার কাছে ফল ফুল ডালা এসব কিনুন, আইসক্রিমওয়ালারাও তাই, এ বলছে আমার কাছে একটা দুটো কিনুন, ও বলছে আমার কাছে একটা দুটো কিনুন। তো এই কিরীটেশ্বরী যে সতীপীঠ, এখানে কিন্তু দেবীর মুকুট পড়েছিল। কিরীটি কথার অর্থই হচ্ছে মুকুট। কিন্তু তো এই মন্দিরে ঢুকে যে বাঁ দিকে যে মন্দিরে গেলাম, এই যে এই ভিন্ন টাইপের যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এখানে যে পুরোহিত বসে পূজা অর্চনা করছেন, তার কাছে আমরা বসলাম পুজোর জন্য, কিছু ইতিহাস শুনলাম তার কাছে, অনেক কিছু এখানে শুনলাম। আমি তার ভিডিও করিনি, আমি জাস্ট শুনছিলাম সেই জন্য। আপনারা কিন্তু অন্যান্য ইউটিউব ভিডিওতে তাকে হয়তো দেখতে পাবেন। এখানে আপনারা দুঃখিত হয়েন না, একটু শুনুন। এখন আমি কিন্তু গুপ্ত মন্দিরের কথা বলিনি, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। মন্দিরটা দেখতে পাচ্ছেন তো, এটা একটু ভালো করে দেখে রাখুন। আর এখানকার যে মা রয়েছে তাকেও একটু ভালো করে দেখে রাখুন, একটু পর বলছি। তো এবার আমরা প্রবেশ করবো এই গুপ্ত মন্দির। এই গুপ্ত মন্দিরের কথা কিন্তু অধিকাংশ মানুষই জানে না। কিরীটেশ্বরী মন্দির এই ওপেনে যে রাস্তার ধারে মন্দির আছে, এইটা দেখে দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে মায়ের উদ্দেশ্যে একটু ফুল জল দেওয়া হচ্ছে, যেহেতু মা আগে ওখানে ছিলেন।
হ্যাঁ, ওই জায়গাটাই জমজমাটি।
হ্যাঁ, আর যেখানে আপনারা পুজো দিলেন ওটা না জেনে পুজো দিয়েছেন, ওটা ওই মন্দিরের সঙ্গে মায়ের কোনো সম্পর্ক নেই, ওটা পঞ্চমন্ডির আসন।
হুম, আচ্ছা।
মা আগে কখনো।
আর এই গুপ্ত মন্দির মুসলিম ধর্মের একজন মানুষ এই জমি দিয়েছিলেন, তার উপরেই এই মন্দির নির্মাণ করা হয়েছে। আর এইখানে কিন্তু দেবী কেমন দেখতে, আসলে কেমন দেখতে কেউ কোনো দিন দেখেনি বা জানে না, বা যে পুরোহিতরা এই পুজো করে তারাও কিন্তু কোনোদিন দেখেনি। চোখ বন্ধ করে মাকে বের করা হয় এবং পূজা করা হয়। এই স্ট্রাকচারটাকে পুজো করা হয়, বাট এটা আসল মূর্তি না, কেমন মূর্তি কেউ দেখেনি। বাট এইখানে এই মূর্তি কি করছে? আরে আমি যেটা বললাম না লাস্টে সেকেন্ড মন্দির যেটা দেখলেন, ওই এখানকার মূর্তিটাই এখানে এনে রাখা হয়েছিল যাতে শত্রুপক্ষ কোনো ক্ষতি না করতে পারে। বাট ওইখানে কোনো রকম মূর্তি ছিল না, তার জন্য ওই মূর্তিটা একটা কাল্পনিক ডিজাইন করা হয়। বাট যেটা প্রথম যে মন্দিরটা গেলাম সেখানকার পুরোহিতের মতে দেবীর মুকুট সহ দেবীর মাথার খুলিও কিন্তু এখানে পড়ে। আর এটা কতটা সত্য আপনারা এটা দেখুন। কিন্তু গুপ্ত মন্দিরের পুরোহিত আমাদেরকে অনেক কিছু বোঝালেন। আগের মন্দিরে আপনারা যা যা শুনলেন সবই কিছুই হচ্ছে একদম মিথ্যা বা একদম সত্য না। আর ওই মন্দির এলাকা পুরোই ব্যবসার জন্য, কিন্তু আসল হচ্ছে এই মন্দিরই, এই হচ্ছে আসল মা। এখানে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষরা আসেন না, টেন পার্সেন্ট মানুষই জানে আর এখানে আসে। আর বাকি নাইনটি পার্সেন্ট মানুষ খালি ওই ওপেনে যে মন্দিরটা রয়েছে সেটা দেখেই ঘুরে ব্যাক করে চলে যায়। আর ওইখানে যা যা শুনেছেন একদম মিথ্যা। তো আমি দুজনের কথা বাড়ি এসে অনেক রিসার্চ করে দেখলাম, আমি সমস্ত কিছু এক জায়গায় করে এবার জাস্ট লেখার অপেক্ষা, দিয়ে পিডিএফ করে আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। বাট হ্যাঁ, একটু সময় লাগবে বহু কাজের জন্য, বাট ইয়েস আমি দিয়ে দেবো। আমার কথা এটাই যে আমরা দু জায়গায় প্রসাদ পেয়েছি একদম ভালোভাবে। আর মা কোনোদিন আসল বলতে না, মা একটাই, এক এক জায়গায় এক এক রকম ভাবে তাকে প্রেজেন্ট করা হচ্ছে, মা কিন্তু একটাই। দুর্গাপুজোতে আমরা হাজার দুর্গা ঠাকুর দেখি, সবগুলো কি আলাদা আলাদা নাকি না একই জিনিস? এইটু এখন এইটুকুই বলতে পারি, এই গুপ্ত মন্দিরে পুরোহিতের অনেক কিছু জিনিস মিলে গিয়েছে। আগের পুরোহিত যা বলেছিল আমি কিন্তু তার কথাগুলো সত্যতা কিন্তু আমি এখনো খুঁজে পাইনি। তো এই ছিল পুরো জিনিসটা আমাদের ঘোরা দেখা জানা। বাট এখানে কোথায় শেষ হবে? গাড়ি আস্তে আস্তে গাড়ি খারাপ হয়ে গেল। আর গাড়ি খারাপ হয়ে গিয়ে আমরা এক ঘন্টা দাঁড়িয়ে থাকলাম, লোকজন আসছে, কেউ দেখে চলে যাচ্ছে। একজন লোক বললো আগে গিয়ে মিস্ত্রি আছে, তার ফোন নাম্বার দিল, বহু কিছু করা হলো। কিছু মহিলা ছিল ওইখানে, তারা একটু হেল্প করার চেষ্টা করলো, মিস্ত্রি এইদিকে এদিকে আছে দেখার পর কোনো কিছুই আমাদেরকে ড্রাইভার টোটো ধরিয়ে দিল, আমরা ডাইরেক্ট বাড়ি এলাম। আর ড্রাইভার ওইখানেই দাঁড়িয়ে থাকলো, গাড়ির মিস্ত্রি পৌঁছালো, তারপর গাড়ি নিয়ে সে বাড়ি আসতে পেরেছে।
মানে চিকিৎসা মা
ওভারঅল এই গোটা মন্দির ঘুরে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, কিছু কিছু সত্য আর মিথ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আপনারা নিজেরা রিসার্চ করুন, আপনারা এখানে এসেও দেখুন, জানুন। এত কিছু বলে ফেললাম, আর আমার দীঘার ভ্লগগুলোই আপনি দেখলেন না আমার ভিডিওতে এসে, আর দেখলেন তো যারা দেখছেন তারা সাবস্ক্রাইবও করছেন না। আমি ভিডিও আরও বানানোর মোটিভেশন কোথা থেকে পাবো? আপনারা সাবস্ক্রাইবই না করেন আমি কার জন্য বানাবো ভিডিও? হ্যাঁ, ভূতের জন্য বানাবো? হ্যাঁ, সেটা আবার কে? তমাশের ভিডিওগুলো তো মানুষ খুব দেখছে, এগুলো দেখুন। লোন বাই, আবার পরে দেখা হচ্ছে।